মাঝখানে আমার বোন শুইছে, মানে কি জানি একটা সমস্যা ছিল, অনেক এইখানে ঘুমা, অনেকদিন তোর সাথে থাকা হয় না, তা আমরা দুই দুই বোনে গলা জড়াজড়ি করে ঘুমাবো। তো আমি সাইডে থাকি, আমার বোন মাঝখানে, আমার বোনের সাইডে হচ্ছে আমার দুলাভাই থাকে। তো হঠাৎ করে গভীর রাতে ঘুমায় গেছে, তো উনি আমার শরীরে টাচ করে, টাচ করার পরে তো যা হওয়ার হয়। এটা পরে আমার বোন প্রতিবাদ করতে গেলে আমার বোনকে বলে তোকে ছাড়ে দেবো, এটা ওইটা। তো এরকম করতে করতে চলতে থাকে চলতে থাকে। তো হঠাৎ করে আমার বিয়ের ঘর আসে, বিয়ের ঘর আসে, বিয়ে ভেঙে যায়। মানে যতবারে বিয়ের ঘর আসে ততবারে বিয়ে ভেঙে যায়, যতবারই হয় ততবারই বিয়ে ভেঙে যায়। মানে বুঝি না, এমন তো না আমার এলাকার মধ্যে কোনো কেলেম কোনো রেকর্ড আছে, বা আমরা অনেক খারাপ ফ্যামিলি, বা হচ্ছে আমরা অনেক বাজে, এমন তো না। হঠাৎ করে বিয়ে ভেঙে যেত, হঠাৎ করে বিয়ে ভেঙে যেত। এরকম করতে করতে প্রায় তিন চার মাস চলে গেল। যাওয়ার পরে পরে জানতে পারি যে আমার দুলাভাই আমার বিয়েটা ভাঙে দেয়। কারণ আমার আমি যতদিন, আমার দুলাভাই বলে আমি যতদিন বেঁচে আছি তোকে আমি বিয়ে হতে দিব না, তোকে আমার ভালো লাগে, তোকে আমি যতবার ইউজ করবো, এরকম করে বলতে থাকে। লাস্ট পর্যন্ত আমার আপু যখন কোনো কথা বলতে যায়, আমার আপুকেও সে বলে তালাক দেবো। এরকম করতে করতে চলতে থাকে চলতে থাকে। তো আমরা দুই বোন, আমার বড় আমি ছোট, আমার বড় বোন আছে। আমার বড় বোনকে অনেক কষ্ট করে দেখে শুনে ভালো একটা ঘরে বিয়ে দিল। তো সবাই তারাও খুব ভালো ছিল, খুব ইয়ে ছিল, তারা একটু প্রভাবশালী ছিল। আমার বোন অনেক সুখে অনেক সুখে আছে। আমি আমি দুদিন পর পর আমার বোন বোনের বাসায় যাইতাম, আমার বোনও আসতো। এরকম করে অনেক দিন কেটে যায়। আমার বোন আমার বোনের বাসায় গেলে আমার বোনের বাসায় গেলে সবাই আমার খুব আদর করতো, কারণ আমি অনেক ছোট ছিলাম। আমি অনেক ছোট ছিলাম, আমি খুব আদরের বোন ছিলাম। আমার দুলা ভাই, আমার আব্বু আম্মু আমাকে সবাই অনেক আদর করতো, যেহেতু আমি সবার ছোট ছিলাম। এরকম করতে করতে আমার দুলা ভাই ওদের বাসায় গেলে কেমন যেন একটা আচরণ করতো, কেমন যেন একটা কি করতো, মানে অদ্ভুত টাইপের। আমি আমার আপুকে বললে, আমার আপু যদি প্রতিবাদ করতে যেত, তা আমার আপুকে বলে তুই যদি এগুলো প্রতিবাদ করিস তাহলে তোকে তালাক দিব, কারণ আমরা তো গরিব, আমাদের প্রভাবশালী একটু হইলে, আমাদের যদি টাকা পয়সা থাকতো তাহলে আমার বাবা অবশ্যই অন্যায়ের প্রতিবাদ করতো, অন্যায়ের প্রতিবাদ করতো, অন্যায়কে প্রশ্রয় দিত না। আমার আপু সবসময় ভয় ভয় থাকতো, এখন যদি আমি প্রতিবাদ করি তাহলে হচ্ছে এই আমার সংসারটা থাকবে না। আবার চিন্তা করে যে আমি চুপ করে থাকলে আমার বোনের ক্ষতি হবে, আমার বোন ভালো জায়গায় বিয়ে দিতে পারবে না, এটা কলঙ্কিনী, আমি সমাজে মুখ দেখাইতে পারবো না, এরকম সে বলে।
এরকম করতে করতে সে প্রায় আমাকে অনেক কুপ্রস্তাব দিত, আজে বাজে কথা বলতো। তা আমি এগুলো সবসময় এড়ায় এড়ায় চলতাম, সবসময় দূরে দূরে থাকতাম এগুলা থেকে, আমি এগুলা ইয়ে করতাম না। আমার দুলাভাইকে বুঝাইতাম, আমার আপু বুঝাইতো যে দুলাভাইকে বলতাম, দুলাভাই আমি তোমার ছোট বোনের মতন। তা ফার্স্টে না আমি ইয়ে করতাম অতটা, মানে মনে করতাম যে আমি ছোট, এই এই জন্য আমার আদর করে, এটা ভাবতাম। কিন্তু ছোট ছিলাম, অতটা বুঝি নাই দেখে সে এতদূর এতদূর এই পর্যায়ে সে আসছে, সে এতগুলা। পরে আমি যখন আস্তে আস্তে বেড বাড়তে থাকি, আমি আপুর বাসায় তেমন একটা যাইতাম না। আপুর বাসায় না গেলে ওনার ওগুলা আচরণ দেখে আমি আপুর বাসায় যাইতাম না। আর আপুর বাসায় না গেলে উনিই চলে আসতো, উনি আসতাম। ওনার বাসায় আমি যাব না সেটা ঠিক আছে, এখন যদি শ্বশুর বাড়িতে যদি জামাই আসে তাহলে কি কোনো শাশুড়ি বা কোনো সন্তানের মা না করতে পারে? সে আসতো, আসার পরে আমাকে বলতো তুমি যাও না কেন, এটা ওইটা। আমার বোন যদি ওকে কোনো কথা বলতে যেত, আমার বোনকে ধমক দিত, তোকে তুই যদি বেশি কথা বলিস তোকে তালাক দিব। আমার বোনও কিছু বলতে পারতো না, আমার বোনও কিছু ইয়ে করতে পারতো না। এরকম করতে চলতে থাকে, চলতে থাকতে থাকতে একদিন আমার বোনের বাসায় আমি গেছি, হঠাৎ করে একদিন আমি গেছি, মন মেজাজ ভালো ছিল না, আমি গেছিলাম। যাই তো দেখি আমার মাঝখানে আমার বোন শুইছে, মানে কি জানি একটা সমস্যা ছিল, অনেক রাত, এইখানে ঘুমা, অনেকদিন তোর সাথে থাকা হয় না, তা আমরা দুই দুই বোনে গলা জড়াজড়ি করে ঘুমাবো। তা আমি সাইডে থাকি, আমার বোন মাঝখানে, আমার বোনের সাইডে হচ্ছে আমার দুলাভাই থাকে। তো হঠাৎ করে গভীর রাতে ঘুমাই গেছে, তো উনি আমার শরীরে টাচ করে, টাচ করার পরে তো যা হওয়ার হয়। এটা পরে আমার বোন প্রতিবাদ করতে গেলে আমার বোনকে বলে তোকে ছাড়ে দিব, এটা ওইটা। তো এরকম করতে করতে চলতে থাকে চলতে থাকে। তো হঠাৎ করে আমার বিয়ের ঘর আসে, বিয়ের ঘর আসে, বিয়ে ভেঙে যায়। মানে যতবারই বিয়ের ঘর আসে ততবারই বিয়ে ভেঙে যায়, যতবারই হয় ততবারই বিয়ে ভেঙে যায়। মানে বুঝি না, এমন তো না আমার এলাকার মধ্যে কোনো কেলেম কোনো রেকর্ড আছে বা আমরা অনেক খারাপ ফ্যামিলি বা হচ্ছে আমরা অনেক বাজে, এমন তো না। হঠাৎ করে বিয়ে ভেঙে যেত, হঠাৎ করে বিয়ে ভেঙে যেত। এরকম করতে করতে প্রায় তিন চার মাস চলে গেল। যাওয়ার পরে পরে জানতে পারি যে আমার দুলাভাই আমার বিয়েটা ভাঙে দেয়। কারণ আমার আমি যতদিন, আমার দুলাভাই বলে আমি যতদিন বেঁচে আছি তোকে আমি বিয়ে হতে দিব না, তোকে আমার ভালো লাগে, তোকে আমি যতবার ইউজ করব।